বন্ধুরা আমার, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। সারা বাংলাদেশ জুড়ে এখন কিন্তু সকল কর্মজীবীর ছুটি চলছে। এক ওই দারোয়ান ভাই যারা আছে, নিরাপত্তা রক্ষীরা ছাড়া, পুলিশ প্রশাসন তারা ছাড়া, এরকম তারপরে যারা টোল সংগ্রহ করে, এই ধরনের কিছু জরুরি সেবায় যারা নিয়োজিত, ডাক্তার নার্স, ওনারা ছাড়া সাধারণ সকল কর্মজীবী মানুষের এখন ছুটি চলছে। বাংলাদেশে একটা বিরাট সরকারি ছুটিরও সময় যাচ্ছে এখন, সেটা তোমরা সবাই জানো। এই ছুটিতে চারদিকে যখন থই থই পানি, অনেকেই গ্রামের বাড়িও গিয়েছ। একটু সাবধান থেকো, নিজেও সাবধান থেকো, নিজের সন্তানকেও সাবধান রেখো। কারণ যারা ওইরকম ছোট বাচ্চা নিয়ে গ্রামে গিয়েছো, যারা হাঁটতে শিখেছে মাত্র বা দুই তিন বছর বয়স, এরা কিন্তু এই সবার মধ্যে হইচইয়ের মধ্যেই ছুটে যেতে পারে পানির টানে। বি কেয়ারফুল, ভীষণ ভয়ঙ্কর হবে সেটা। আর যারা সাঁতার জানো, নিশ্চিন্তে নেমে পড়ছো পানিতে, তারাও একটু সাবধান থেকো। তুমি সাঁতারটা জানো, কিন্তু যেখানে নেমেছ সেখানকার পানির গভীরতা জানো না, মাটির ধরন জানো না। তাই সবসময় নিজের পায়ের নিচের মাটিটা বা নিজে কোথায় আছো সেই পরিবেশটা বুঝে চলতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো আমি একটা কলেজে শিক্ষকতা করি, তরুণদের নিয়ে কাজ করি, তাদেরকে পড়াই, তাদের মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা জানি, চেষ্টা করি কিছু সহযোগিতা করতে। এই তরুণদের বিরাট একটা সমস্যা কিন্তু আছে। সমস্যাটা সৃষ্টি হয় বয়সের কারণে, কিন্তু বাবা মায়ের অমনোযোগিতার জন্য সমস্যাটা দুরারোগ্য ব্যাধিতে পরিণত হয়ে যায়। অনেক আঘাত দেখবে যখন প্রথমে লাগে, ছোট থাকে, আমরা কেয়ার করি না, ওষুধ টষুধ দেই না, যত্ন করি না, পরে এক সময় সে আঘাতটা ভিতরে ভিতরে আমাদের মানে মৃত্যুর দুয়ারে পর্যন্ত নিয়ে যেতে পারে। মানসিক কিছু ব্যাপারও আছে সেই রকম। প্রথমটায় কেউ তেমন কেয়ার করে না, পরে খুন খারাপি, সুইসাইড এই পর্যন্ত চলে যায়।
তাই তোমার সন্তান যখন বয়ঃসন্ধিকালে পৌঁছায়, তারুণ্যের দ্বারে পৌঁছায়, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক, তোমরা যারা বাবা মা আছো তোমাদের কিন্তু তখন তাদের প্রকৃত বন্ধু হয়ে উঠতে হবে। এতদিন যতটুকু শাসন সোহাগ করেছ ঠিক আছে, এই সময়টায় স্মুথলি মসৃণভাবে তাদের মনের কাছাকাছি পৌঁছে যেতে হবে, যেন তাদের যদি নতুন কোনো বন্ধু হয়, তাদের যদি নতুন কোনো কিছুর সাথে পরিচয় হয়, তোমাদের ওই গল্পের ছলে তারা যেন সেটা তোমাদেরকে বলে ফেলে। ওদের চোখে এখন সোডিয়াম আলোর চশমা লেগে যাবে, ওরা যাই দেখবে ভালো দেখবে এবং কোনো কিছুর সঠিক রং চিনবে না। আর বাবা মা যদি হুম ওখানে যাবে না সেখানে যাবে না, হ্যান করেঙ্গা তেন করেঙ্গা মার্কা কথাবার্তা বলে, ওরা ভয়ে তো আরও বলবে না। ওরা কার সাথে শেয়ার করবে? ওদের আরেক বন্ধু বা বান্ধবীর সাথে, তারও কিন্তু অভিজ্ঞতা এরই সমান। সুতরাং এক অন্ধ যদি আরেক অন্ধকে পথ দেখাতে চায়, কোনোদিন কি পথের সন্ধান পাওয়া যাবে বলো? তাই খালি এই যে জাগতিক পানি টানি রাস্তাঘাটের বিপদ আপদ থেকে রক্ষা করাই তো তোমাদের দায়িত্ব না। তোমরা যখন থেকে পিতামাতা হয়েছ, তোমার সন্তানের সর্বপ্রকারের দায়িত্বই তো তোমার। যারা সেই তরুণ তরুণীরাও কিছু আছো আমার ভিউয়ার লিসেনার, তোমরাও মনে রাখবে তোমাদের বাবা মায়ের চেয়ে বড় বন্ধু আর কেউ নেই। মায়ের চেয়ে আপন যদি কেউ হতে যায়, এখানে সন্দেহ রাখা দরকার। এটা সাধারণ হিসেবে বলছি, অসাধারণ কিছু মা আছে আবার শুধু বায়োলজিক্যাল মাদার, তাদের কথা বলছি না, সাধারণ মায়েদের কথা বলছি। এই সাধারণ মায়েরা আমাদের অকৃত্রিম অসাধারণ বন্ধু সন্তানদের। তাই তোমরাও অন্যদেরকে আপন করে বাবা মাকে দূরে ঠেলে দেওয়ার স্বপ্ন দুঃস্বপ্নেও এনো না। একটাই জীবন, এই জীবনে সময় কেউ এক্সটেন্ড করে দিবে না। তাই যত নির্ভুলভাবে পথ চলা যায় ততই তো মঙ্গল। ভুলভাল মানুষের সাথে সম্পর্ক করে, হৃদয়ের সম্পর্ক করে মূল্যবান কথাগুলো রং নাম্বারে বলার কোনো মানে নাই। তাই তরুণ বন্ধুদেরও বললাম, তরুণ তরুণীদের বাবা মাকেও বললাম, প্লিজ বাইরের কারো না, নিজের পরিবারের সদস্যদের সাথেই সম্পর্কটা আরেকটু গভীর করে তোলো। এখন সময় আছে, ছুটি আছে, সুন্দর করে পরিবারে, সবার পরিবারেই একটু লুডো, দাবা, ক্যারাম এগুলা খেলা উচিত। এই খেলাগুলো খুবই নিরীহ খেলা, আমাদের গ্রাম বাংলার প্রাচীনতম খেলা। আর গ্রাম বাংলার খেলা বলবো কেন, লুডো তো ইন্টারনেটেও নাকি খেলে, তো ইন্টারনেটে আমি খেলতে বলছি না, আমি বলছি পরিবারের মধ্যে বসে একটু খেলো। এই নিরীহ খেলা দেখো তোমাদেরকে কত সুন্দর করে একাত্মতার বন্ধনে আবার বেঁধে দেয়। ট্রাই করে দেখো, আমাকে অবশ্যই জানাবে তোমরা সুফল পেয়েছো না কুফল। আজকের মতন এখানেই শেষ করি ভিডিওটা।